Hello S S C ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থী, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমার নাম সাব্বির আহমেদ অমি, পড়াশোনা করছি রুয়েটে সিএসসি ডিপার্টমেন্টে। এখানে আমাদেরকে কি বলা আছে? ও জিরো কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও সি তিন centimetre, A B eight centimetre, বৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। আর এখানে আমাদের কি দেওয়া আছে? ওসি, এটা হচ্ছে তিন সেন্টিমিটার, আর এ বি দেওয়া আছে, এ বি পুরাটা আট সেন্টিমিটার। আমাদেরকে বের করতে বলছে বৃত্তের ব্যাসার্ধ কত। আমাদের বৃত্তের ব্যাসার্ধ কত? বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ওবি, এটা আমাদের বের করা লাগবে। এখানে আমাদেরকে লম্বর মান দেওয়া আছে আর জ্যায়ের মান দেওয়া আছে। আমরা একটা জানি না, কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব সেই জ্যাকে সমান দুই ভাগে ভাগ করে। যদি এটা আমরা জানি তাহলে আমরা এখানে লিখতে পারবো এসি সমান বিসি। তাহলে এটার মান আমরা বের করতে পারবো। আমাদের এ বির মান দেওয়া আছে এইট, তাহলে এটা যদি সমান দুই ভাগে ভাগ হয় তাহলে আমরা এসি আর বিসি মান বের করতে পারবো, সেটা হচ্ছে চার সেন্টিমিটার। আমরা পেয়ে গেলাম এসি চার সেন্টিমিটার, বিসি চার সেন্টিমিটার। এখন আমাদেরকে কি বের করতে হবে? আমাদেরকে ওবির মান বের করতে হবে। এখন দেখো এটা আমরা দেখতে পাচ্ছি ও সি বি, ও সি বি এটা আমাদের একটা ত্রিভুজ, এটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। ও সি বি, এই ত্রিভুজে আমরা তাহলে পিথাগোরাস উপপাদ্য অ্যাপ্লাই করতে পারবো। তাহলে কি হবে? O B square equal O C square plus B C square. এখানে আমরা কি আমাদের ওসি মান দেওয়া আছে কত? তিন সেন্টিমিটার, তাহলে থ্রি স্কোয়ার, বিসি মান আমরা বের করতে পারছি সেটা হচ্ছে ফোর সেন্টিমিটার, ফোর সেন্টিমিটার। তাহলে এটা আমাদের কত আসবে? এটা আমাদের আসবে টোয়েন্টি ফাইভ। এখন আমাদের ওবির মান বের করতে হবে, তাহলে রুট টোয়েন্টি ফাইভ, তাহলে আমাদের অ্যান্সার কত? Five centimetre. তাহলে এখানে আমাদের কোনটা আছে? আমাদের আছে গ নাম্বার। এটা তাহলে এইভাবে আমাদের করতে হবে। এখন আমাদের বোর্ডে আরেকটা ম্যাথ দেওয়া আছে, সেটা দেখো আমরা সলভ করি। চিত্রে ও বৃত্তটি কেন্দ্র এবং বিই চার সেন্টিমিটার, ওই আর ও এফ সমান, তাহলে সিডি মান কত? আমাদেরকে এখানে কি মান দেওয়া আছে? ও এর মান দেওয়া আছে, এটা কত? চার সেন্টিমিটার, আর ওই ও এফ সমান, সিডি মান কত? আমাদেরকে এই সিডি বের করতে হবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব পরস্পর সমান, তাহলে আমরা এটা বলতে পারি না কেন্দ্র থেকে সমান দূরত্ব জ্যাগুলো পরস্পর সমান। তাহলে আমরা এটা লিখতে পারবো এরকম এবি সমান সিডি। তাহলে এখন আমাদের দেয়া আছে বি এর মান, আমরা যদি এবির মানটা বের করতে পারি তাহলে সেটা সি ডি মান বের হয়ে যাবে। এখানে আমাদের দেয়া আছে বিই, বিই সমান কত? বিই সমান ফোর সেন্টিমিটার। আর আমরা আরেকটা জানি, কেন্দ্র থেকে কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব সেই জ্যাকে পরস্পর দুই ভাগে ভাগ করে। তাহলে এখানে এ ই সমান বিই, তাহলে এ ইর মানও হয়ে যাবে চার সেন্টিমিটার। তাহলে এ বির মান কত? তাহলে আমরা জানি এ বির মান হচ্ছে এ ই প্লাস বিই। তাহলে এ ইর মান হচ্ছে চার সেন্টিমিটার, বি ইর মান চার সেন্টিমিটার, সমান হয়ে যাবে আট সেন্টিমিটার। তাহলে এখন আমাদের এ বির মান যদি আট সেন্টিমিটার হয়, আমরা একটা পাইছিলাম এ বি আর সিডি সমান, তাহলে সিডির মানও আট সেন্টিমিটার হবে। তাহলে আমাদের উত্তর কোনটা হবে? উত্তর হবে এটা। এখন আমাদের আরেকটা ম্যাথ দেওয়া আছে, দেখো এখানে আমাদের কি বলা আছে, চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে এ বি ব্যাস, এ বি ব্যাস এবং বিএসি কোণ বিশ ডিগ্রি। আমাদের বিএসি এই কোণটা বিশ ডিগ্রি, তাহলে আমরা যদি লিখি এখানে টোয়েন্টি ডিগ্রি। আর আমাদেরকে বের করতে বলছে A C D, A C D এই কোণটা, এই কোণটা কত হবে? তাহলে আমরা এখানে একটা জিনিস অ্যাড করব, সেটা কি, এই বি আর সিটা অ্যাড করব। তাহলে এটা আমাদের অর্ধবৃত্তস্থ কোণ হয়ে যাচ্ছে, আর আমরা জানি অর্ধবৃত্তস্থ কোণ সমান কত, নাইনটি ডিগ্রি। তাহলে এটা নাইনটি ডিগ্রি, আমরা লিখতে পারবো কোণ A C B equal ninety degree. আর এখানে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে A C A D C B এটা একটা চতুর্ভুজ হয়ে গেছে। আর আমরা জানি বৃত্তে অন্তঃস্থ কোনো চতুর্ভুজের বিপরীত কোণদ্বয়ের যোগফল একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এখানে এটা বের করছি, এই কোণ আর এই কোণ আমরা বের করি, কোণ এ ডি সি প্লাস কোণ এ বি সি সমান কত, একশো আশি ডিগ্রি। তাহলে আমাদেরকে এই কোণটা বের করতে হবে আর এই কোণটা বের করতে হবে। আর আমরা কি জানি, আমরা এই দুইটা কোণ পেয়ে গেছি, এটা নাইনটি ডিগ্রি, এটা টোয়েন্টি ডিগ্রি পেয়ে গেছি। তাহলে এই কোণটা কত হবে, এই কোণটা হবে সেভেন্টি ডিগ্রি। তাহলে আমরা কোণ A D C, A D C এটা পেয়ে গেলাম, এটা কত, একশো আশি degree minus seventy degree equal একশো দশ ডিগ্রি। আমরা পেয়ে গেছি এটা কত, একশো দশ ডিগ্রি। আর আমাদেরকে আরেকটা কি ইনফরমেশন দেওয়া আছে, সেটা হচ্ছে এডি আর সিডি সমান। এডি আর সিডি যদি সমান হয় তাহলে এই দুইটা কোণ পরস্পর সমান হবে। তাহলে আমরা জানি এ ত্রিভুজ এ ডি সি এ কোণ ডি সি এ সমান একশো আশি ডিগ্রি। আর আমরা এই কোণের মান কত পেয়েছি, একশো দশ ডিগ্রি। এটা ওই পাশে পার করে দিলে আমাদের হয়ে যাবে, আর এই দুইটা সমান। তাহলে আমরা লিখতে পারবো কোণ A C D two A C D সমান একশো আশি ডিগ্রি মাইনাস একশো দশ ডিগ্রি, এটা হবে কত, সেভেন্টি ডিগ্রি। তাহলে আমাদের এসিডি মান কত হবে, A C D equal thirty five degree.
তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের অ্যান্সার কত আছে? খ নম্বর। দেখো বোর্ডে আমাদের বৃত্তের আরেকটা এমসিকিউ দেওয়া আছে। এখানে বলা আছে কি ওয়াই এর মান কত। ওয়াই কি জিনিস? ওয়াই হচ্ছে বি এ সি। এই কোণটার মান আমাদের চাইছে। এই কোণটার মান আমরা কিভাবে বের করবো সেটা এখন দেখো। এই কোণটা কি জিনিস? বি এ সি, এটা একটা বৃত্তস্থ কোণ। আর আমরা কি জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে আমরা যদি এটা লিখি কেন্দ্রস্থ কোণ ইকুয়াল বৃত্তস্থ বৃত্তস্থ কোণ। তাহলে আমরা এখানে কেন্দ্রস্থ কোণ আমাদের কোনটা? আমাদের কেন্দ্রস্থ কোণ হচ্ছে বি ও সি, এটা আমাদের কেন্দ্রস্থ কোণ। তাহলে আমরা যদি লিখি কোণ বি ও সি সমান টু ইন্টু আমাদের বৃত্তস্থ কোণ কোনটা? বি এ সি, কোণ বি এ সি, এটা আমাদের বৃত্তস্থ কোণ। আমাদেরকে বৃত্তস্থ কোণ ওয়াই দেওয়া আছে, মানে এটা সমান ওয়াই। এই ওয়াই এর মান আমাদের বের করতে হবে। তাহলে এটা বের করতে গেলে আমাদের এই বিওসি এই কোণটা লাগবে। তাহলে আমরা কিভাবে বের করব? আমরা কি জানি এই পুরাটা আমাদের এই পুরাটা আমাদের তিনশো ষাট ডিগ্রি। তিনশো ষাট ডিগ্রি থেকে যদি এইটুকু আমরা বের করতে চাই বিওসি, তাহলে আমাদেরকে কি লিখতে হবে? তিনশো ষাট ডিগ্রি বিয়োগ ফোর ওয়াই, এটা আমাদের লিখতে হবে। তাহলে তিনশো ষাট ডিগ্রি মাইনাস ফোর ওয়াই যদি হয় তাহলে ইকুয়াল টু ওয়াই, এটা আমাদের সমীকরণ হয়ে গেল। এখন যদি এটা আমরা সলভ করি তাহলে আমাদের আসবে তিনশো ষাট degree equal two Y plus four Y, তাহলে এটা সমান আমরা লিখতে পারবো সিক্স ওয়াই। তাহলে এখন আমরা যদি ওয়াই এর মানটা বের করতে চাই তাহলে আমরা লিখতে পারবো তিনশো ষাট degree divide by six equal আমাদের আসবে সিক্সটি ডিগ্রি। তাহলে ওয়াই এর মান হচ্ছে সিক্সটি ডিগ্রি, এটাই আমাদের অ্যান্সার। বৃত্তে আরেকটা এমসিকিউ, এখানে আমাদেরকে কি বের করতে বলছে? বের করতে বলছে হচ্ছে কোণ বিওডি, এটা আমাদের বিওডি, এই কোণটার মান আমাদেরকে বের করতে হবে। এই কোণটার মান আমাদেরকে বের করতে গেলে আমাদেরকে দেখতে হবে আমাদের কি দেয়া আছে। আমাদেরকে দেয়া আছে এ বি ও, এটার মান হচ্ছে পঁচিশ ডিগ্রি, আরেকটা দেয়া আছে এ ডি ও পঁয়তাল্লিশ ডিগ্রি। আর আমাদেরকে যদি বি ও ডি বের করতে বলে, এটা কি কোণ? এটা আমাদের কেন্দ্রস্থ কোণ। আর আমরা জানি কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণের মধ্যে একটা সম্পর্ক আছে, সেটা কি? কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ ইকুয়াল টু ইন্টু বৃত্তস্থ কোণ। হ্যাঁ, আমাদের এটা একটা সম্পর্ক। এখন আমরা কেন্দ্রস্থ কোণ আমাদেরকে কি দেওয়া আছে? কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে কোণ বি ও ডি সমান টু ইন্টু বৃত্তস্থ কোণ, আমরা জানি কি বৃত্তস্থ কোণ আমাদের হচ্ছে এটা, তাহলে আমরা লিখতে পারবো কোণ বি এ ডি। এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের বি এ ডি কোণটা দুই ভাগে ভাগ হয়ে গেছে, একটা হচ্ছে বি এ ও আর একটা হচ্ছে ডি এ ও। তাহলে এটা আমরা যদি এভাবে লিখি টু ইন্টু কোণ বি এ ও প্লাস কোণ ডি এ ও, এটা লিখলাম। এখন আমাদেরকে এই দুইটা কোণের মান বের করলে আমাদের অ্যান্সার হয়ে যাবে না? হ্যাঁ, তাহলে এই দুইটা কোণের মান আমরা কিভাবে বের করবো? আমরা ফার্স্টে বি এ ওর মান বের করি। বি এ ও মানে এইটুকু, এইটুকুর মান আমরা এখানে আমার দেখতে পাচ্ছি আমাদের এই বি ও আর এ ও এই দুইটা সমান। সমান কিভাবে? কারণ এটা বৃত্তে ব্যাসার্ধ, এই বৃত্তে ব্যাসার্ধ সমান হলে এটা যদি পঁচিশ ডিগ্রি হয় তাহলে এই কোণের মানও পঁচিশ ডিগ্রি, তাহলে আমরা লিখতে পারবো টু ইন্টু বি এর মান টোয়েন্টি ফাইভ ডিগ্রি। ঠিক সেরকম ভাবে এটা আমাদের ব্যাসার্ধ বৃত্তের, এটাও আমাদের বৃত্তের ব্যাসার্ধ, তাহলে আমাদের এই কোণের মান যা হবে এই কোণের মানও সেম হবে। তাহলে এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হলে এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি। এখন আমরা এটা যদি যোগ করি সেভেন্টি ইন্টু টু, তাহলে একশো চল্লিশ ডিগ্রি। এটাই এখন আমাদের অ্যান্সার, একশো চল্লিশ ডিগ্রি, এটাই আমাদের অ্যান্সার।